হচ্ছে বিয়ের গিফট ওপেনিং হচ্ছে।
আচ্ছা ডিনার সেট এটা, হ্যাঁ ডিনার সেট দেখে ছবি দেখে
না না
আমাদের নতুন বউ এখন গিফট খুলছে।
সব সব কিছু বৌমাকে দিয়েই খোলা হয়।
আর তোমার হাতটা পুরো ব্যথা হয়ে
সবই তো বৌমা ব্যবহার করবে।
ডিনার সেট, প্রথমেই ডিনার সেট।
হ্যাঁ
এই চাকুটা নিয়ে, চাকুটা নিয়ে।
হ্যাঁ চাকুটা এনে দে, চাকুটা
ওইটা ওই চাকুটা নিয়ে তো বিশ্ব যাও তো, ওখানে বড় চাকুটা আছে, যাও
কোথায় বলো, ও কতবার উঠবে আমাদের যেতে হবে।
তুই যা। তাহলে বাবু দেখ তো, তোর মাকে বল, আনা তো ওই ওইটা তুই যেটা কিনে নিয়ে এসেছিস তুই তো কোথায়
ওখানে আছে রান্না করে
হ্যাঁ হ্যাঁ পাওয়া
আছে,
ডিনার সেট মানে প্লেট
কোথায় গেল?
প্লেট
তপন
আছে, বাটি আছে,
আছে,
কোথায় গেল? তপন
তিনখানা সাইজ।
এটা সেটটা কি বলতো, এই সেটটা কম আছে।
তপন কোথায় গেল? এখানে বসে থাকতে আবার উঠে গেল কোথায়?
যাই
এই যে হেল্প করলাম, হ্যাঁ আমাদের হেল্প না করলে এই যে এটা বড় প্লেট আর ওটা ছোট প্লেট,
যাই হোক ডাকো,
কটা আছে?
এই ইয়ে সত্যি একটু ঘুরে বলছি,
কটা
তিনটে বড় প্লেট, তিনটে ছোট প্লেট,
যাই হোক বড় জামাই ওখানে বসো,
চারটে চারটে
চারটে।
বড় জামাইকে ডেকে বসাও। হ্যাঁ বলেছি, তুমি বড় জামাইকে ডেকে বসো ওখানে।
আজকে ফাইবার থাকবে, তারপরে স্টিলের হবে।
আচ্ছা
এখন এক মাস টাইম কিছু না।
এটা কাপের সেট, এটা কাপের সেট।
কাপের সেটটা ভালো
এটা কাপ আর প্লেট। হ্যাঁ
এই শোনো না, এই কাপে একদিন কফি করে খাবা, ঠিক আছে?
ভালো হয়েছে। দেখি দেখি ছাপাটা, ছাপাটা ভালো।
হুম, ছাপাটা ভালো, ছাপাটা ভালো। এগুলো সব এই দেখো ড্রেসিং টেবিল বা
ছটা
না ড্রেসিং টেবিল এইসব ছাই। হ্যাঁ
সিরাম আছে, হেয়ার অয়েল আছে, ইমামি বাদাম অয়েল আছে, ইমামি
লোক আরো গিফট আসছে বুঝলি তো, লোক আসেনি তো কি করবো
বৃষ্টির জন্য মার খেয়ে গেছে।
শ্যাম্পু আছে।
আর
এটা কি?
এটাও একটা ডিনার ইয়ে, এই বেড কভার, বেড কভার কাছে বাটি।
কাচের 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 বাটি,
এখন এইসবই চলে,
দেখি দেখা দেখা
একটা বাটি বের করে দেখে দিচ্ছি, একটা বাটি বের করে দেখি।
দাঁড়া দাঁড়া,
তার মানে মনে হচ্ছে এটাই মনে হয় ছোট দাদুরা দিয়েছে।
এবার
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে নি দেখে নি, আমি দেখলে বুঝতে পারবো।
এটাই
সব রকম সাইজের আছে বাটি।
এখন এইসবই।
এটা ইন্ডাকশন,
হ্যাঁ, এটা ইন্ডাকশন বললাম না।
ইন্ডাকশন
দুখানা ইন্ডাকশন পেয়ে
হ্যাঁ,
বললামই তো মাকে আমি,
আরে দুটো
দুখানা দুখানা
দুখানা ইন্ডাকশন।
কারখানা থেকে কারখানা থেকে
এটা দিয়েছে আর ফুলের তোড়া দিয়েছে।
এ দেখি এটা কি কোম্পানি, দেখি কোম্পানিটা দেখি।
ডবল
হ্যাঁ
এটা দিয়েছে আর ফুলের এর সাথে ফুলের তোড়া দিয়েছে।
হলো
এ তনু এটা কি কোম্পানি?
হ্যাঁ ওই চন্দ্রশেখর ঠিক আছে, এটা চন্দ্রশেখর।
হ্যাঁ,
ফিলি কি কোম্পানিটা কি
না না একটাই আছে, একটাই আছে।
এটা কি জানি প্যারাশুনি নাকি?
ওই বাসে দেখো, দুখানা দাও।
মনে হচ্ছে?
যাই হোক খুলুক আর তো মামিকে খুলতে দে, তারপর দেখা যাবে কি আছে।
গিফট খোলার কত দর্শক ভাই, দেখো কত দর্শক গিফট খোলার জন্য। এই যে
আচ্ছা হ্যাঁ, বেড বেড কভার, এর মধ্যে পিলো কভার আছে আর বেড কভার।
সব কিছু আছে, সব কিছু আছে,
bed cover, bed cover, bed cover.
Bed cover okay,
ঠিক আছে।
এটা
এ হোয়াইটের মধ্যে ভালো হয়েছে কিন্তু
হ্যাঁ ঠিক আছে, কিন্তু যা নোংরা হবে।
এটা হোয়াইট কালার। এটা এটা দিয়েছে বুবাইদা দিয়েছে।
আরে খোলা খুলি কি দরকার, ঢোকাতে পারবে না তুমি।
হ্যাঁ ছেড়ে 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 বের করতে হবে না, বের করে কাপের
ও বোঝা যাবে না বাপি, বোঝা যাবে না কে দিয়েছে না দিয়েছে।
কাপের সেট এটা,
ওই তো ওরকম কাপের প্লেট।
কাপ আছে। না, আমার মনে হচ্ছে স্ন্যাক্সের জন্য দিয়েছে। দেখো এটা স্ন্যাক্স, স্ন্যাক্স, হ্যাঁ স্ন্যাক্স, স্ন্যাক্স, স্ন্যাক্স,
দেখি আগে কি কাপের সেট আছে।
একদম একদম
স্ন্যাক্স,
ওই
একদম একদম।
স্ন্যাক্স। এইটা কিন্তু ভালো হয়েছে, এটা কিন্তু ভালো হয়েছে, পুরো কম
এটা স্ন্যাক, এটা কফি,
হ্যাঁ কালারটা খুব সুন্দর হয়েছে।
এটা হবে।
কালারটাও সুন্দর।
হ্যাঁ, এটা স্ন্যাক্স, স্ন্যাক্সের জন্য
হ্যাঁ কালারটা খুব সুন্দর হয়েছে।
স্ন্যাক আর কফি, ঠিক আছে।
যে দিয়েছে ভাই খুব ভালো একটা, যে দিয়েছে খুব ভালো একটা জিনিস দিয়েছে।
তুই কর
স্টিলের ডাইনিং টেবিল নিয়ে নিবি বাবু।
শাড়ি হচ্ছে,
শাড়ি,
এটা কি শাড়ি?
কি শাড়ি?
এটা তো মারোয়ারি লাগবে।
শাড়ির লোক শাড়ি শাড়িতে দেখো।
এবার দিদি বলবে এটা কত দাম, দেখো দেখে এখনই বলে দেবে।
হ্যাঁ
কত দাম কি শাড়ি বল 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 বল।
মারোয়ারি পিন,
ভিতরে নেই।
এটা মারোয়ারি পিন।
আরে না, এই শাড়ি আমি একবার নিয়েছি, আমার আছে বোতল গ্রিন পড়েছে, এটা সাইডের নাম ভুলে যাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ বললাম না,
হ্যাঁ, ওর কাছে সব
হ্যাঁ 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 হ্যাঁ
নিমঝুলি
নিমজরি, নিমজরি। কিন্তু এই শাড়ি না পুরনো হয়ে গেছে, যে দিয়েছে।
পুরোনো দেয়।
এই দাঁড়া, মায়ের বান্ধবী, মায়ের বান্ধবী,
এবার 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 মামনির
এই দিদা
মামনির বান্ধবী
দিদার গোষ্ঠী, এবার মামনির খুব ইয়ে, এবার দিদা, এবার মান সম্মান কিন্তু তোমার মান সম্মান দেখা
গোষ্ঠীবৃন্দ, এটা কিন্তু আপনার মান সম্মানের ব্যাপার, এটা কিন্তু বলা যাবে না।
স্পেশাল
যাক।
এই দাঁড়াই দাঁড়াই দাঁড়াও না, তোমাদের কথাগুলো শোনাচ্ছে, বউ কি বলছে সেটা শুনতে দাও একটু।
কিন্তু দুটো আছে।
তোর যদি আওয়াজ কম হয় তো আমি কি করবো?
মামনির বান্ধবী করে স্পেশাল গিফট
হুম,
বেড কভার,
সবাই হাততালি।
দেখতে হবে।
হাততালি হাততালি হাততালি, বেড কভার।
তার মানে এখান থেকে জিতলো হচ্ছে দাদু।
না, ওটা ওটা বলিস
মাঝখানে দিয়ে গ্যাসটা খাওয়া নিতে হচ্ছে।
এই
না, ওটা বলবি না।
এক্ষুনি কিন্তু
রেগে যাবে।
হুম,
হ্যাঁ, ফালতু, এটা বেড কভার না, ওই তো বিশেষ বেড কভার।
এটা বেড কভার,
বা
আর খুলতে হবে না,
বেড কভারটাই বেস্ট।
থাক থাক, যেতে দাও,
আর খুলনা,
খুলো না খুলো না,
সব খুলে লাভ নেই। থাক,
হ্যাঁ খুলতে হবে, পুরো খুলতে হবে না, বেড কভার বোঝাই যাচ্ছে।
যেটা বোঝা যাবে না সেটা খুলবে।
ওই ওই বেড কভার যেগুলো ওই পিলো আছে যেগুলো,
হ্যাঁ,
এটাও বেট কর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, শাড়িও থাকতে পারে কিন্তু
এটা শাড়ি, এটা শাড়ি, শাড়ি,
এটা শাড়ি, শাড়ি,
এটা শাড়ি লেখা আছে, এখন আর নাম লেখে না, তাও তো এরা লিখে লিখে ভুল
না না, এটা ঝুলের শাড়ি।
না না, বেড কভার।
করেছে।
এটাও বেড কভার।
বেড কভার, ঠিক আছে, হ্যাঁ
হাততালি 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 হাততালি।
এই কালারটা সুন্দর, কালারটা সুন্দর, কিছু না কিছু না, কালারটা সুন্দর।
খাটটা কি বলবো,
আমার ফোনটা ভাঙা ধান্দা
পোকা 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 ফেলে দাও।
এটাও বেড কভার।
এটারও বেড কভার উত্তমদের উত্তমদার বাড়ি কেউ আসেনি কিন্তু, পুরো ফ্যামিলি নিমন্ত্রণ করেছিলাম।
তোমার Bed cover, bed cover.
সব কিছু টোটালটা আছে পুরোটা।
এটা বেড কভার নাকি?
এটা শাড়ি,
এটা কি তাঁতের শাড়ি নাকি?
এই শাড়িটা দেখি মা,
এটা তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি। ঠিক আছে, এটা তো ভালো জিনিস।
মিক্সি দরকার ছিল, মিক্সি অলরেডি একটা ছিল, এটা নিরামিষ হয়ে গেছে।
যাক এটা আরেকটা দরকার ছিল, হ্যাঁ আরেকটা দরকার ছিল।
হ্যাঁ, মিক্সি আমি ফিলিপসের,
ও
কি এ কি কোম্পানিটা কি?
এটা নর্মাল একটা কোম্পানি না, প্রেস্টিজ দেখতে ভালো করে দেখতে দাও তবে তো বলতে পারবো।
বাজাজ, বাজাজ
না Bajaj
Long way, long way, long way, local company.
local company, কিন্তু
ওই ওই তোমার পনেরো ষোলোশো।
local company.
এটা দুইয়ের মধ্যে হয়,
এটা bed cover,
হ্যাঁ,
এটা দুইয়ের মধ্যেই আছে।
কি বলেছে?
মধুসূদন দাস
মধুসূদন,
কি আমাদের কি বলছে?
কুন্তিঘাট।
bus stand, Kundighat bus stand,
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি,
না না, কি বলো না, মধুসূদন শাড়ি বেড কভার,
না না, নাম লেখা রয়েছে।
bed cover. না না, কালারটাও ভালো।
এটা মধুসূদন দাস শুনতে গাড়ি।
কিন্তু এখন তো নাম লেখে না।
এটা
এই এটা মনে হয় আছে।
এটা পুষ্পপত্র, পুষ্পপত্র।
এবার মাসি মামাবাড়ি যাচ্ছে।
এইগুলো তোদের ভালো হয়েছে কি বলতো, পুজো টুজোর জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, পুজোর জন্য, হ্যাঁ পুজো বস্ত্র।
খুলতে হবে না, খুলতে হবে না, পুরো খুলিস না।
ওই যে দোকানে ফল নেই, ওই ওই ও দিয়েছে ওই যেটা।
একটা কালকে খুলে
না না, কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। বাড়িতে রাধাকৃষ্ণ গোপাল আছে তো, এগুলো পুজো দিতে সুবিধা হবে।
কলসিটা কে দিয়েছে? কলসিটা ভিতরে
হ্যাঁ দাদা, এক এক করে খুলতে
যাব না, এটা ভাঙবো আর এটা কালকে
তারপর শাড়ি, বইয়ে লেখাই আছে শাড়ি,
শাড়ি,
বেড কভার
দেখতে পারে।
এই বেড কভার ভালো পেয়েছে ভাই,
এত বেড কভার কমসে কম একটা দুটো তিনটে চারটে পাঁচ
ঠিক আছে বৌমা,
bed cover, bed
ছটা আট ন piece
একটার পর একটা change করবে, একটার পর একটা চেঞ্জ করবে বৌমা।
cover, bed cover ভালো হয়েছে।
এইটাই কি
আমরা আমরা দেখে আছি শাড়ি,
বেড কভার।
শাড়ি শাড়ি
এটাও বেড কভার,
মিনু sari,
না, bed cover, bed cover, bed cover.
এটাও bed Cover,
না শাড়ি শাড়ি শাড়ি,
না না শাড়ি, এটা
শাড়ি শাড়ি।
না, শাড়ি।
মিনু শাড়ি,
শাড়ি মিনু না
যাই হোক, বিরক্ত।
ওই মিত্রা থেকে মিনু, ও ঠিকই আছে, মিত্রা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এম তো আছে।
মিথ্যা থেকে মিনু আবার কি?
এটা
শাড়ি,
বাস করে রেখো না, বাস করে রেখো
ও
ওটাও শাড়ি।
না।
এই প্লাস্টিকটা তোমার ইয়ে দিয়েছে, এটা
এইটা কিন্তু, এইটা মনে হচ্ছে আমার, দাঁড়া দাঁড়া বাপি
এটা এটা মনে হচ্ছে আমার গেঞ্জি, আমার গেঞ্জি এটা।
আরে শাড়ি এসছে সব ওদিক দিয়ে,
না না, এটা শাড়ির সাথে যে দিয়েছে একটা শাড়ি দিয়েছে, সে একটা গেঞ্জিও দিয়েছে।
সাইজ কত? সাইজ সাইজটা দেখো তো, সাইজটা সাইজ
শাড়ি ফাড়ি সব ওদিক দিয়ে এসছে, ওই সাইড দিয়ে।
কভার শাড়ি
ওইটা ইয়ে ওইটা ইয়ে দিয়েছে, ওই সবুজ।
ভালো হয়েছে, লাল হলুদের মধ্যে আছে, ভালো হয়েছে। নতুন বউ পরতে পারবি এখন।
আর কি বলবো, আমি কিছুই বলিনি। শাড়িগুলো ওই সাইড দিয়ে, ওদের নিয়ম চলন শাড়ি, ওদের চলটা চলই শাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো তো
হুম হুম, হ্যাঁ শাড়িটা আমার লাগবে,
না ওই আগেরটাও ভালো, আগেরটাও ভালো। আরে আগেরটাও ভালো, আগেরটাও ভালো ছিল।
এই শাড়িটা ভালো,
শাড়ি এখন লাগবে।
এটা তোমার দশ এগারো নম্বর
বেড কভার আর কিনতে হবে না।
তোর মা তাই এই
আমি বললাম না খুন্তি কাটে কাটা প্রচুর বেড কভার বিক্রি হয়েছে।
এ না এ না না, লাল হলুদের মধ্যে শাড়িগুলো না ভালোই হয়েছে।
হ্যাঁ ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা পিতলের গামলা এগুলো, এটাও পিতলের গামলা।
এটা ননি জেঠুর বউ দিয়েছে।
হ্যাঁ এটাও পিতলের গামলা।
কেন আমি এটা হাতে করে নিয়ে গেছি।
স্টিল নাকি?
না ভালো হয়েছে গামলা, ভালো হয়েছে, তোদের লাগবে এগুলো।
এইগুলো লাগে তো গোপাল।
আলাদা। আরে এইগুলো গোপাল স্নান করাতেই কত,
এটা খুব সুন্দর হয়েছে।
কলসিটা কে দিয়েছে বলো তো?
বলছি কেজি
কিন্তু কলসিটা ভালো হয়েছে, কলসিটা সুন্দর হয়েছে,
ও দিদা, কলসিটা দিয়েছে। ও দিদা,
তখন তো আরো ভারী আছে।
পুজোর জন্য ভালো লাগবে।
এইটা আমার বৌমার
কলসিটা পুজোর জন্য।
এটা কি দিয়েছে?
লক্ষ্মী পূজার সময় কাজে লাগে।
হুম হুম,
না না করছি না,
না না কলসিটা ভালো দিয়েছে।
লক্ষ্মী পুজোতে বৌমার কাজে লাগে।
মামা ওই বুচু দিদারটা ডলি ডলি এইটা দিয়েছে, এটা আমাকে আমাকে
ঘরে যে আমার লক্ষ্মী পুজো
এটাও পিতলের গামলা।
আমার লাগে আমার হাতে ভালো
এ এটা রীতা পিসি দিয়েছে,
না না ভালো দিয়েছে,
না না ভালো দিয়েছে, বড় আছে।
এ রীতা পিসি দিয়েছে, বড় দিয়েছে তো।
অনেক বড়, অনেক বড়, অনেক বড় দিয়েছে।
ভারী আছে,
এ না না ভালো দিয়েছে।
বিল এই এটা কি বিলও দিয়ে দিয়েছে?
ভালো দিয়েছে,
দেখি দেখা তুমি।
হ্যাঁ দু হাজার টাকা।
এ বিল দিয়ে দিয়েছে, হ্যাঁ বিল দিয়ে দিয়েছে।
বিল দিয়ে দি, বিল দিয়ে
না না ভালো দিয়েছে, ভালো দিয়েছে।
না না রীতা পিসি ভালো দিয়েছে।
আপনার
দিদি কি করতে
ও আচ্ছা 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 আচ্ছা,
রিটা যায়
আমি বলেছিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিম্পা,
হয়ে দেখো,
কি জানি না
এই রিম্পা কোথায় গেছে?
ব্যাগ হবে, ব্যাগ হবে।
এটা ব্যাগ, সাইড ব্যাগ,
ও মাই গড, তোমার কাজ লেগে যাবে, খুব
বাহ, এইটা
আমি
ভালো জিনিস দিয়েছে।
ভালো হয়েছে।
ব্যাগ আমি ব্যাগ ক্যারি করতে পারি না।
এটা বৌমার কাজে লাগবে।
না না, এটাও নেবেও না, তাছাড়া আমি ভালো করে জানি।
কেন নেবে না?
ও নেবে না এটা।
এ কে ব্যবহার করবে? বৌমা না ছাড়া কে ব্যবহার করবে?
ও কোথায় নেবে?
ওই নেবে পরে, পরে আস্তে আস্তে ওই নেবে।
তাহলে বৌমা ব্যবহার করবে।
শেষ হয়ে গেছে, বের করো।
এইটা
এই না দাঁড়া, এখনো আছে,
সর্বশেষ এটা
হ্যাঁ,
না না এখনো আছে, এখনো আছে।
না, এখনো সোনার জিনিসগুলো দেখলাম না। গোল্ডেন কালেকশন দেখা, গোল্ডেন কালেকশন
আচ্ছা এইটা হচ্ছে বাপি, বাপি
ও মা, এই এই মামুনি দিয়ে দিল, সেটা ওটা বের করতে পারলো, ওইগুলো কোথায় রাখলো?
কটা বাজে? দাঁড়াও না, দাঁড়াও, টাইমটা দেখি। বলছে সর্বশেষ, আমার বৌমা বলে সর্বশেষ।
ভালো কোম্পানি, ভালো ব্র্যান্ড এটা, হ্যাভেলস।
এইটা এইটা সব থেকে একদম হ্যাভেলসের খুব ভালো।
এ দেখো, যদি কিচেনে ব্যবহার করো না এটা ভালো।
এইটাই এইটাই এইটাই
এটা হচ্ছে বাপির হচ্ছে কি সে মিল থেকে দিয়েছে।
হ্যাঁ, মিল থেকে দিয়ে এটাও মিল থেকে এসেছে তোমার এটা।
এটাও দিয়েছে, ওটাও দিয়েছে, দুটো ইন্ডাকশন।
ঠিক আছে, আমি ওইটাই দেখে।
বাপি দুটো দলের নেমন্তন্ন আছে, মায়ের দল বাপির দল, বাপির দল জিত আছে এখনো।
এ কেন ফালতু ঝামেলাটা বাড়ায়?
সেটা আওয়াজটা আমাকে বলবি না, মায়ের কানে দিয়ে মা উঠে গেছে এখান দিয়ে।
এইগুলো কি কেন ঝামেলাটা বাড়ায়?
আমার মুখ, আমার মুখ, আমার মুখ দিবে।
খাওয়া দাওয়া সবাই ঝামেলা করার
নাম বলবি না এখন, আমাকে বললাম বলবি না, তোর মা কিন্তু এখনই রেগে যাবে।
এটা আড়াই হাজার টাকা।
হ্যাঁ হ্যাভেলসের তো
এটা হ্যাভেলসের ভালো আছে, ভালো ইয়ে পেয়ে দিয়েছে।
ওটা দুই, এটা পাঁচশো বেশি।
তোমার নামে দিয়েছে বিলটা, স্বপ্ন ইলেকট্রনিক্স, মানে এই আমাদের বাস
তোমার নামে দিয়েছে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
স্ট্যান্ড থেকে
এই বিলটা, এই বিলটা রেখে দেবা, বিলটা কাজে লাগবে।
হ্যাঁ কিছু প্রবলেম হলে এটা কাজে লাগবে, কিছু প্রবলেম হলে সেই।
তোমার নামে বিলটা বানিয়েছে, মানে কিছু যদি হয়।
এগুলো সব মেমারি।
এই এই সুটকেসটা, এই এই সুটকেসটা মনে হচ্ছে আবার ইন্ডাকশন হবে একটা।
এই না না মাসি, এটা ইয়ে দিয়েছে।
না না, এটা
বলো বলো, নামটা বলে দেবে, আমি বুঝে নেবো সবই।
ডিনার সেট।
তোমার এই শাড়িটা ভালো হয়েছে,
হ্যাঁ
এটা কি দিয়েছে? ওই
এই যে বন্দনা মাসি, মঞ্জু মাসি, জিউ,
এটা ভালো হয়েছে।
কোনটা ক্যার সেটা বলে দাও।
অত মনে আছে নাকি কোনটা কোন কালার?
ওই নাম হয়তো বলা যাবে না।
হ্যাঁ ওই অত
মা শুনে তোমার রিপিট করে বেরিয়ে বারবার নিয়ে
হ্যাঁ অত কত কারণ না মান ধরো। এই যে এইটা মনে হয় কে দিল জানি, মেজো মাসি না জানি কে দিল,
তিনটে শাড়ি মনে হয় একই কোয়ালিটি, মনে হয় শুধু কালার আলাদা মনে হচ্ছে, তাই না?
হুম, এক জায়গা থেকে
এক জায়গা থেকে মনে হয় তিনটে নিয়ে।
এক জায়গা থেকে নিয়েছে,
একই একই করে।
হ্যাঁ দেখে তো সেটাই মনে হচ্ছে, শুধু কালার আলাদা।
হ্যাঁ একই জায়গার মাল, একই জায়গার
একই একই
কালারগুলো এইটা কালার, এই কালারটা একটু
মাল, একই জায়গার মাল।
একই জায়গার।
তিনটে কালার ডিফারেন্স আর কিছু নেই।
ভালো, খারাপ না, শাড়িগুলো ভালো। কালারগুলো দেখতে
এটাও শাড়ি, এটাও শাড়ি,
এত বছর
হ্যাঁ শাড়ি।
এই শাড়িটাও ভালো।
হ্যাঁ
এই শাড়িটা ভালো।
ভিডিও করছিস তো, তুই তো ছাড়বি আমি জানি। আমি আজকে ইউটিউব দেখে নিয়েছি সব টোটালটা, কি কি ছেড়েছিস আমি সব দেখে নিয়েছি।
মন্টু বস্ত্রালয়। এই বেনারসিটা কি দিয়েছে তোমাকে? আরে আমার একটা গেঞ্জি বেরিয়েছে
এইটা এই এই
ভাই, তোমার অনেক কষ্টে দুখানা পেয়েছো, দুখানা অনেক কষ্টে
ভাই, এই আমার একটা গেঞ্জি বেরিয়েছে ভাই, আমার একটা গেঞ্জি বেরিয়েছে ভাই, আমি আমি
বাপি বাপি
পেয়েছো দুখানা।
আমি অনেক কষ্ট পেয়েছি।
আগে একটা, এখন একটা, অনেক কষ্টে পেয়েছে।
এই কিন্তু ব্যাড লাক, ব্যাড লাক, এটা হচ্ছে এক্সেল লার্জেস্ট আমার হবে।
হ্যাঁ
ওরে বাবা,
এ বাবা,
বাবা,
মা আমার সাথে আরেকটা মামা ঢুকে যাবে।
কার
তোমারও যাবে,
এ লার্জেস্ট সাইজ বড়।
এক্সেল বড়,
তোমারও যাবে।
কোথা থেকে এসছে দেখি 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 মালটা মালটা এইটা দেখি,
শীতকালে ও মা, তুমি শীতকালে আমার জামা প্যান্ট পাও না, এটা পরে যাবে।
কিন্তু আগের মাপটা আমরা বলেছি বলে ঠিক নিয়ে এসছে, কিন্তু এই মাপটা কে নিয়ে এসছে আমি জানি না।
দেখি মালটা দেখি না, কোথাকার মাল দেখি আমি।
হ্যাঁ বড়দি কালকে শাড়ি দিয়েছে।
উপরে মাথার উপরে এইদিকে
নে ওইটা রাখ, ওইগুলো খোল।
আগেরটা এম বলেছি বলে ঠিক নিয়ে এসছে।
ওই ওইটা রাখ, ওটা রাখ, এবার ওইগুলো খোল।
দুবাই ডলিরটাও নিয়ে আসো, রয়েছে বুচিদিরটাও আছে।
দেখি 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 ব্যাগটা দেখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এটা কি ডিনার?
মামিকে খুলতে দাও এটা।
আমি তো ছোট প্লেট না।
এটা বাটি আছে।
ওয়াও, হাততালি হাততালি হাততালি, ভালো জিনিস।
ঠিক আছে।
এটা ফাইবার না?
এটা কি করবে বলো তো বৌমা, কি করে বলো বলো তোমাকে এই কি করবে বলো?
চিকেন। চিকেন
না
এটা তুমি করবে, তোমাকে দিয়ে বলছে এটা কি করবে বলো?
মাটন। আমি তো বলে দিলাম ও তো মটন খায় না।
আমি খাওয়ার সময় ডাইনিং টেবিলে দেখবো আমি কি করে বৌমা।
তারপরে তারপরে
এটা খুলতে হবে না, তুমি ছোট প্লে বক্স
এটা প্লেন।
কটা আছে দেখো?
ছটা ছটা।
ঠিক আছে ঠিক আছে, যে দিয়েছে স্কিমই দিয়েছে।
না মামুনি দিয়ে দিয়েছে,
যে দিয়েছে স্কিমই দিয়েছে। আমাদের এখন বর্তমানে তিনজন, পরিবারে আর দুইজন বাড়তে পারে, পাঁচজন, একটা স্টার রেখে দিয়েছে।
চারজন ভাইকে ধরতে হবে তো, ভাই
না পরিবারে
ধরতে হবে তো, যখন আসবে
এই না ভিডিওটা করতে হবে।
না সিস্টেমটা শোন, আমাদের পরিবারে এখন চারজন আছি, তা ছটা দিয়েছে তো।
হ্যাঁ।
তাহলে পরিবারে দাঁড়া দাঁড়া দাঁড়া, পরিবারে
ছয়, পাঁচ ছয়।
দাঁড়াও।
বলছে দুজন, সংখ্যা বাড়বে, সংখ্যা বাড়বে, সংখ্যা বাড়বে মানে চার আর দুয়ে ছয়, এই সিস্টেমই দিয়েছে
পাঁচ ছয় হ্যাঁ।
সেটা বলছে অসম্ভব, পাঁচজন হবে, পাঁচজন।
না, এই জন্য দিয়েছে, এই জন্য দিয়েছে।
আমাদের ধরে
না পাঁচজন না, ছজনই ছজনই দরকার আমার পরিবারে, আমার ছজনই দরকার পরিবারে।
ছজনই দরকার এটা বাকি।
আমার পরিবারে ছটাই দরকার আছে।
কালারটা ভালো হয়েছে।
এক
কালারটা ভালো হয়েছে, কালারটা খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, খুব
এই কালারের শাড়ি আমার একটা আছে, তাই না বাবাই? এই কালারের শাড়ি আমার একটা আছে।
দেখতে পাচ্ছ আমরা শাড়ি কোথায় কি কিনি, আমাদের শাড়ি ভালো হবে।
সি গ্রিনটা এখন ডিপ হয় না? এই এইটা তো কালচে হয়ে যাচ্ছে, হ্যাঁ।
ওটা বটল গ্রিন কালার।
না, সি গ্রিনটা
এটা সি গ্রিন।
ওই তো যেদিন বাড়ি যাবে, বাড়ি যাবে ওইটা পরে যাবে।
কাপড় না এটা?
জলে দিয়ে দিয়েছে না?
এই কাপড় কালারটাও ভালো তো, সুন্দর কালার।
সুন্দর কালার।
কালারটা পেস্তা কালার, পেস্তা কালার।
সবাইকে বললাম আজকে থাক সবাই।
পেস্তা কালার এটা?
পেস্তাই তো বলে মনে হয়।
এটাকে পেস্তা কালারই বলে।
আমি বলতে পারবো না। পেস্তা কালার এটা?
এটা পেস্তা কালার।
এটা এবার
চলো এখন জুয়েলারি দেখানো হচ্ছে, গিফট। হুম
দেখো, দেখো দাঁড়া, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
এই আংটিটা কে দিল যেন আমাকে দেখিয়ে দিয়েছিল।
এই তোমাকে এটা কে দিয়েছে বলো তো? এটা আংটি না।
আমাকে এটা দেখিয়েই দিয়েছে, আংটি না, এই
দাঁড়া, দাঁড়া। না, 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 শোনো শোনো, আমি বলছি।
নামটা বলো তো, নামটা আমাকে খালি সাম দিবি।
এই আমি বলছি শোনো, এটা কে ওই যে মেয়ে পিসি যে দুই ছেলের বউ আসলো না, তোমাকে যে বললো না যে এটা খুলে দেখো।
হ্যাঁ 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 আমরা দুজনের, আমাদের দুজনের
দুই যা মিলে তোমাকে বললো না এটা।
রুই পল আংটি দিয়েছে, ওটাও ভালো দিয়েছে।
না এটা কার? পলা আংটিতে পুরো আঙুল ভরতে যাবে তোমার পলা আংটি।
এই রুবি পিসি কি দিয়েছে ওটা দেখা তো, আমাকে হাতে দে, আমার হাতে দে।
পলা আংটি দিয়েছে।
দেখি দেখি, কেন ওর ছেলে সামনে আসছে তো বিয়ে।
হ্যাঁ চুপ করো তো, ছেলে সামনে আসছে বিয়ে, অনেক দেরি আছে ছেলের বিয়া।
না আমার না, হ্যাঁ
হ্যাঁ, পলা আংটি ও একটা হাতে পরে এসছে।
তিনটে তিনটে একটা ইয়ে দিয়েছে,
না না বিশ্ব নাও বিশ্ব।
হ্যাঁ, দিয়েছে। আর
আমার তো ভাগনা বউ হবে না।